আসসালামু আলাইকুম। ওয়েস্ট ইন্ডিজের ওয়ার্নার পার্কে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টসে জিতে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে 34 রান জড়ো করে নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন সৌম্য সরকার। তানজিদ হাসান তামিম বাংলাদেশের এক প্রান্ত আগলে রেখে ব্যাট করতে থাকেন, তবে তাকে যোগ্য সঙ্গ দিতে ব্যর্থ হন লিটন কুমার দাস, ফিরে যান মাত্র 2 রান করে। তবে মেহেদী হাসান মিরাজের সাথে তানজিদ হাসান তামিমের জুটি জমে ওঠে। এই জুটিতে বড় সংগ্রহ করে বাংলাদেশ। শেষ দিকে জাকের আলী ও মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত ব্যাটিংয়ে 6 উইকেট হারিয়ে 294 রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ 74 রান করেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এছাড়া 44 বল থেকে শেষ দিকে 50 রানের ঝড়ো ব্যাটিং করেন মাহমুদুল্লাহ রিয়াদ। 40 বল থেকে 48 রান করে অর্ধশতক বঞ্চিত হয়ে প্যাভিলিয়নের পথে হাঁটেন জাকের আলী। আর এতেই 50 ওভারে 6 উইকেট হারিয়ে 294 রান সংগ্রহ করে বাংলাদেশ। 295 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই দেখে শুনে ব্যাট করছিল ওয়েস্ট ইন্ডিজের দুই ওপেনার ব্র্যান্ডন কিং ও এভিন লুইস। তবে ওয়েস্ট ইন্ডিজের দলীয় 27 রানে নাহিদ রানা এবং তানজিম সাকিবের ঝড়ো বোলিংয়ে দুই ওপেনারকে হারায় ক্যারিবীয়রা। তবে এরপরেই ঘুরে দাঁড়ায় ওয়েস্ট ইন্ডিজ। ক্যাচি কার্টি ও শাই হোপ মিলে বড় জুটি গড়ে ওয়েস্ট ইন্ডিজকে নিয়ে যায় জয়ের পথে। ওয়েস্ট ইন্ডিজের দলীয় 94 রানে ক্যাচি কার্টিকে ফেরানো গেলেও শাই হোপ ঠিকই তুলে নেন অর্ধশতক। 88 বল থেকে 86 রানের দুর্দান্ত এক ইনিংস খেলে আউট হন দলীয় 193 রানে। ততক্ষণে জয়ের ভিত গড়ে ফেলেছে স্বাগতিকরা। শেষ দিকে শারফান রাদারফোর্ড 80 বল থেকে 113 রানের ঝড়ো ব্যাটিং করেন, আর এতেই জয় প্রায় নিশ্চিত হয়ে যায় ক্যারিবীয়দের। 31 বল থেকে 41 রানের ঝড়ো ব্যাটিং করে অপরাজিত থাকেন জাস্টিন গ্রেভস। এছাড়া 3 বল থেকে 2 রান করেন রস্টন চেইজ। আর এতেই 47.4 ওভারে 5 উইকেট হারিয়ে 295 রান সংগ্রহ করে জয় নিশ্চিত করে ক্যারিবীয়রা। আর এতে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিকরা। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।